আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার তো আমিও ভালো আছি। কিন্তু কিন্তু একটা কথা শেয়ার করতেছি, এই যে দেখেন আমরা মেশিনের সাহায্যে ইট ভেঙে থাকি, বুঝতে পারলেন? এই দেখেন মেশিনের সাহায্যে ইট ভাঙতেছি। হ্যাঁ, পরবর্তীতে আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। ধন্যবাদ। এই যে দেখেন ব্যাক ক্যামেরা ভিডিও করতেছি, আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি। মেশিনের সাহায্যে আমরা ইট ভেঙে থাকি, দেখতেছেন? এই যে দেখেন, দেখছেন এটা কি পরিশ্রমের কাম, বুঝতেই তো পারছেন। দেখেন এই যে খাগুলো আমরা বাংলা ভাঙ্গা হয়েছে, এই যে দেখতেছেন। এই যে এখানে ছিল শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে ভিডিও আপনাদেরকে দেখাইলাম। এই দেখেন, দেখছেন? এই ধরো না, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। আরে বস্তাগুলো দাও, বস্তাগুলো।
এটা মেশিন পিকনিক স্কুলের পিকনিক ওর আটটা হবে রয়েছে চল্লিশটা।
ফিফটি মেশিন।
হ্যাঁ, পিকনিক নিচে আবার বস্তা ভরে রান্দা রান্দা ফেলাই দিছে। পরে আজকে আমি কইতে ওনার হয়েছে আবার ইট।
আচ্ছা রাখ, সমস্যা নাই।